সাদিক কায়েমদের হাত ধরেই, ভিপি সাদিক কায়েমের কথা বলছি, ওদের হাত ধরেই জামাত ক্ষমতায় আসবে। সাদিক কায়েমরা অসাধারণ একটা ঘটনা ঘটিয়ে দিয়েছেন ডাকসুতে। তো দর্শক, সাত নভেম্বর জাতীয় বিপ্লব সংহতি দিবস উপলক্ষে একটা আলোচনা সভার আয়োজন করেছিল। সেখানে নানান বিষয়ে কথা বলেছেন এবং সব দলের লোকজনকে পাশে বসিয়ে যে বার্তা দিলেন, একটা ঐক্যবদ্ধ ইনক্লুসিভ বাংলাদেশের বার্তা। যেই ম্যাথোডোলজিতে সাদিক কায়েমরা ভিপি হয়েছেন, ফরহাদ জিএস হয়েছেন, মহিউদ্দিন এজিএস হয়েছেন, মানে শিবির জিতেছে, ওই ম্যাথোডোলজি প্রচার করেছেন, মানে ইনক্লুসিভ বাংলাদেশ, ঐক্যের বাংলাদেশ, ঐক্যবদ্ধ শিক্ষার্থী প্যানেল ছিল না ওরকম। তো সাদিক কায়েমরা যেসব ন্যারেটিভ নির্মাণ করছেন, তারা সেটা ইমপ্লিমেন্ট করতে পারবেন এবং এগুলোর মধ্য দিয়ে বাংলাদেশে জামাত ক্ষমতা আসবে। জামাত নিজেরা ওই কাজটা পারবে না যেটা সাদিক কায়েমরা করছেন বা করে দেখাচ্ছেন। সাদিক কায়েম বলছেন, নতুন বাংলাদেশে মুক্তিযুদ্ধ জুলাই ব্যবসা চলবে না। এখন জামাতকে ইসলামপন্থীদের দমন করার সবচেয়ে বড় হাতিয়ার ছিল মুক্তিযুদ্ধ ব্যবসা। মুক্তিযুদ্ধ ব্যবসার মধ্য দিয়ে মূলত ভারত ইসলামপন্থীদের দমন করে রেখেছে গত চুয়ান্ন বছর। এখন এই জায়গাটার অল্টারনেটিভ কোনো হাইপোথিসিস তৈরি করা, এটা ইসলামপন্থীদের কেউ পারেনি, ওই ধরনের অবস্থানই ছিল না। এবং পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে আর এক দল বেরিয়েছে জুলাই ব্যবসায়ী, তারাও ইসলামপন্থীদেরকে দমন করতে চায় এই জুলাই চেতনাকে সামনে রেখে, এবং তারা ডাবল ব্যবসায়ী, তারা একাত্তর ব্যবসা করে আবার জুলাই ব্যবসা করে। আওয়ামী লীগ তো শুধু একাত্তর ব্যবসা করতো, আর এই জুলাই ব্যবসায়ীরা ডাবল, একাত্তর জুলাই দুইটাই বেঁচে খেতে চায়। তো এগুলো চলবে না, কারণ এগুলো এই দুইটা বিষয়ে জামাত ক্ষমতা আসার পেছনে অন্যতম একটা বাধা, একাত্তর ব্যবসা এবং জুলাই। একাত্তর খুব সমস্যা না, জামাত তো একাত্তরে ভুলের জন্য ক্ষমা চেয়েছে, আরো ক্ষমা চাইতে রাজি, এবং সবাই বাংলাদেশকে মেনে নিয়েছে। জামাত পুরোপুরি বাংলাদেশপন্থী। একাত্তর সালের ষোলো ডিসেম্বরের পর থেকেই জামাত সবাই স্বাধীন বাংলাদেশকে মেনে নিয়েছে, কেউ আর রিইউনাইটেড পাকিস্তান করার কোনো চেষ্টা করেনি। কিন্তু একাত্তরে যে ভুল সিদ্ধান্ত ছিল এজন্য ক্ষমা চেয়েছে, that's it, এখানে একটা সমাধান। এবং বাংলাদেশের স্বাধীনতা রক্ষার ক্ষেত্রে সবচেয়ে বেশি আন্তরিক ছিল জামাত, এবং যেহেতু তাদের দুর্বলতা ছিল, তারা ভুল করেছিল। তো সেই জায়গায় এই মুক্তিযুদ্ধ এবং জুলাই ব্যবসা চলবে না এই কথা জামাতপন্থী কেউ বলবে এবং সেটা কার্যকর হবে এবং আসলেই এই জুলাই ব্যবসা চলতে দিবে না, এরকম কোন হেডামোলা নেতা বাংলাদেশে অতীতে ইসলামপন্থীদের মধ্যে আসে নাই, বরং তারা এই কথা বললে আরো বিপদে পড়ত।
একথা বলছো কেন? না তুমি স্বাধীনতা বিরোধী। কিন্তু না, সাদিক কায়েমরা বলেছেন। সাদিক কায়েমের রিয়ালিটি কি দেখেন, সাদিক কায়েম নিজে মুক্তিযুদ্ধের চেতনাকে পরিপূর্ণভাবে ধারণ করেন এবং মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে জুলাইতে নেতৃত্ব দিয়ে জুলাই বিপ্লব ঘটিয়েছেন। একদম প্রথম সারির জুলাই যোদ্ধা, জুলাই থিওরিস্ট, প্রপোনেন্ট, মাস্টার মাইন্ড, আপনি যাই বলেন না কেন, ওয়ান অফ the, আমি বলছি না যে অনলি। সাদিক কায়েম যে জুলাই বিপ্লবের অন্যতম কোর পয়েন্টে ছিলেন, এটা অস্বীকার করার কোনো সুযোগ কারো নাই, এটা এস্টাবলিশড হয়ে গেছে। তো এই জায়গায় সাদিক কায়েম বলতে পারেন যে আমরা জুলাই ঘটিয়েছি, কিন্তু জুলাই নিয়ে ব্যবসা করব না, শহীদদেরকে আমরা সম্মান করবো, আমরা নতুন বাংলাদেশ করব, কিন্তু ব্যক্তিগত স্বার্থ হাসিল, দলীয় স্বার্থ হাসিল আমরা করব না। এটা বলার মতো অবস্থানটা সাদিক কায়েমের আছে। এবং সাদিক কায়েম শুধু জুলাই বিপ্লব করেছেন তা না, জুলাই বিপ্লব করে জুলাই বিপ্লবের পক্ষের নেতৃত্ব হিসাবে লেজিটিমেসি পেয়েছেন ডাকসু নির্বাচনে বিজয়ী হওয়ার মাধ্যমে, সাধারণ পিপলস ম্যান্ডেট, সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়েছেন। আর ডাকসু বিবি শুধু ডাকসু বিবি নয়, পুরো বাংলাদেশের বিবি। অতএব এটা সাদিক কায়েমই বলতে পারেন, অন্য কেউ বলতে পারে না। আমিরে জামাত বললেও এরকম কার্যকর কোনো প্রভাব থাকে না, যেটা সাদিক কায়েম বললে থাকে, এই জুলাই ব্যবসা চলবে না এই কথার ক্ষেত্রে। কারণ জুলাই আন্দোলনে সাদিক কায়েমের যে ভূমিকা, আমিরে জামাতের ওই ভূমিকা ছিল না। তো এই সাদিক কায়েম যখন বলছেন, এটা মনে করতে হবে যে কার্যকর, যে বাংলাদেশে জুলাই ব্যবসা চলবে না এবং একাত্তর ব্যবসা চলবে না। একাত্তর ব্যবসায়ী তো পালিয়েছে, আর আর এক একাত্তর ব্যবসায়ী তো হারু পার্টি, বিএনপি একাত্তর ব্যবসা করে, এরা হচ্ছে লুজার্স পার্টি, হারে একাত্তর ব্যবসা নিয়ে। আর দ্বিতীয় হচ্ছে বিএনপির একাত্তর ব্যবসা, এটা হাস্যকর, বিয়ের আগে বাপ হওয়ার মতো চেষ্টা। কারণ একাত্তর সালে বিএনপির জন্মই হয়নি, তার একাত্তর ব্যবসায়ী সাজলে হবে। আর বিএনপি হচ্ছে রাজাকারদের মাধ্যমে প্রতিষ্ঠিত দল, শাহ আজিজদের হাত হাতে গড়া দল, আব্দুর রহমান বিশ্বাস, যদুমিয়া কিংবা এই সালাউদ্দিন কাদের চৌধুরী, এদের দল। রাজাকার মুক্তিযোদ্ধা মিলেমিশে এই দলটা করেছে। সেখানে একাত্তর ব্যবসা করা বিএনপির পক্ষে সম্ভব না। সাদিক কায়েমরা একাত্তর ব্যবসা এবং এই চব্বিশ জুলাই ব্যবসার কবর রচনা করতে পারবে এবং এটার অথরিটি আছে। অথরিটি বুঝেন, যেমন প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির অথরিটি থাকে, তারা যদি বলেন এইটা হবে এটা হবে না, ওইটা বাস্তবায়ন করতে পারেন। এই মুক্তিযুদ্ধ ব্যবসা এবং জুলাই ব্যবসা চলবে না, এটা বাস্তবায়নের ওয়ান কাইন্ড অফ অথরিটি রাখেন সাদিক কায়েমরা। সেই সাদিক কায়েম বলছেন চলবে না মানে চলবে না। কি চলবে? চলবে নতুন Bangladesh, fair politics, competition, welfare politics, শিক্ষার্থীদের সমস্যা সমাধানের রাজনীতি, জনগণের সমস্যা সমাধানের রাজনীতি, সৃজনশীল রাজনীতি, আইডিয়ার রাজনীতি। ওইটা সাদিক কায়েমরা করছে। এখন সাদিক কায়েমরা ওয়েলফেয়ার পলিটিক্স করছে, ওইটা দেখে ওয়েলফেয়ার পলিটিক্স থিওরির বিরোধিতা করে, এমনভাবে বিরোধিতা করেছে বিএনপি, মনে হয় যেন তারা সমাজতান্ত্রিক। সমাজতন্ত্রের লোকজন বামপন্থীরা বিরোধিতা করতে পারে, এটা তাদের আদর্শের সাথে যায়। কারণ বামপন্থী বা সমাজতন্ত্রের থিওরি হচ্ছে যে সবকিছু রাষ্ট্র করবে, কোনো প্রাইভেট বলতে কিছু থাকবে না।
তো এই জায়গায় বিএনপি তো এটা করতে পারে না, কিন্তু সাদিক কায়েমদের ওয়েলফেয়ার পলিটিক্স দেখে ছাত্রদল এখন ওয়েলফেয়ার পলিটিক্স করছে, তারা এখন পানির ফিল্টার দেয়, তারাও এখন পানির জগ গ্লাস দেওয়ার চেষ্টা করে, স্যানিটারি মেশিন, ভেন্ডিং মেশিন দেওয়ার চেষ্টা করে। এর মানে সাদিক কায়েমরা আসলে অন্যকেও পরিবর্তন করতে পারে, ছাত্রদলকেও লাইনে আনতে পারে। দেখে দেখে টিকতে হলে, টিকে থাকতে হলে করতে হবে। তাই সাদিক কায়েমরা কি করছেন, কত বড় ঘটনা ঘটাচ্ছেন, আশা করি বোঝাতে পেরেছি। এবং সাদিক কায়েমদের হাত ধরে জামাত ক্ষমতায় আসবে। সাদিক কায়েমরা জামাতের লেজুর ভিত্তিক রাজনীতি করেন না। শিবির ক্যাম্পাসগুলোতে জামাতের কোনো পলিটিক্যাল পারপাস সার্ভ করে না, পুরোপুরি স্টুডেন্টস ওরিয়েন্টেড রাজনীতি করে, ইউনিভার্সিটি ওরিয়েন্টেড রাজনীতি করে। কিন্তু তারপরও দিন শেষে সাদিক কায়েমরা জামাত, এতে কোনো সন্দেহ নেই। জামাত হওয়া আর জামাতের লেজুর ভিত্তিক রাজনীতি করা এক না, আদর্শিক কারণে জামাত, কিন্তু জামাতের পলিটিক্যাল এজেন্ডা ক্যাম্পাসে সার্ভ করে না। এটি হচ্ছে শিবিরের সুপ্রিমেসি, ইউনিকনেস, এবং এই কারণেই তোরা জিতেছে। যে বাইরে তুমি জামাত হওয়া, দাঁড়িপাল্লা ও ধানের শীষ দেখার বিষয় না, ক্যাম্পাসে সাদিক কায়েম শিক্ষার্থীদের প্রকৃত প্রতিনিধি। এস এম ফরহাদ তার আপন বোনের জন্য যা ভাবেন, ক্যাম্পাসের মেয়েদের জন্য ওইটা ভাবেন। এস এম ফরহাদ এখানে ক্যাম্পাসের ভিতর দাঁড়িপাল্লা না, ক্যাম্পাসের বাইরে দাঁড়িপাল্লা। তো এই জায়গায় এই সাদিক কায়েমদের হাত ধরে জামাত ক্ষমতায় আসবে কিভাবে? যে জামাতের যে বর্তমান রাজনৈতিক মডেল, Jamaat two point zero আমরা বলি, এটা স্টার্টটাই তো করেছেন সাদিক কায়েমরা। যেমন ডাকসুতে যেভাবে নির্বাচন করেছেন, অনেকটা জিয়াউর রহমানের থিওরি, ইনক্লুসিভ প্যানেল, ইনক্লুসিভ রাজনীতি করতে হবে, এটি তো সাদিক কায়েমরা স্টার্ট করেছেন। তারপর আবার জামাত ক্ষমতা আসার পেছনে যে মূল বাধা, এই একাত্তর ব্যবসা, চব্বিশ ব্যবসা, এগুলো সাদিক কায়েমরা নাই করে দিচ্ছেন। এইভাবেই জামাতকে ক্ষমতায় নিয়ে যাবে সাদিক কায়েমরা।